আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি, এটা হচ্ছে হাজতখোলা লালমাই, এটা কুমিল্লাতে অবস্থিত। কোরিয়া প্রবাসী একরামুল হক ভাইয়ের এই বাড়ির ডিজাইনটি। বাংলাদেশে আমরা যতটুকু এই ভাইরাল বাড়ির ডিজাইনটি করেছি, এর ভিতরে এটা একটা ছোট্ট একটা বাড়ি। অনেকেই এই বাড়িটার আপডেট জানতে চেয়েছিলেন। এই বাড়িটা মাত্র 25 বাই 27 ফিট, মূল বিল্ডিংটা হচ্ছে 25 বাই 27, আর আমাদের বারান্দা সহ জায়গাটা আরেকটু বেশি লাগছে। তো এই যে কম জায়গায় এত সুন্দর একটা বাড়ির ডিজাইন আমরা করেছি, এই ডিজাইনটি কিন্তু ইতিমধ্যে ভাইরাল বাড়ি নামে পরিচিত। আমাদের পেছনে বাড়িটার চলমান কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা শেডের কাজ, ডিজাইনের কাজ, প্রত্যেকটা বিষয় এখানে বলে বলে দেওয়া ছিল এবং তারই আলোকে আমাদের কাজটা চলমান আছে। তো এই কাজটার আমরা প্ল্যানটা আবার আপনাদের সাথে রিভিউ করি, রিভিউ করলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো এই প্ল্যানটার যেটা ছিল যে আমাদের ড্রয়িং স্পেস, এখানে বেডরুম হচ্ছে 12-13, ড্রয়িংও 12-13, 9 বাই 13.5 ফিট ডাইনিং স্পেস, অর্থাৎ সিঁড়ির নিচে ডাইনিং, এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি। কিচেনটা 7 ফিট বাই 12 ফিট, আর বাথরুমটা ছিল 7 ফিট বাই 5 ফিট। তো এই যে আমরা এই যে দেখেন আমাদের 27 ফিট 3 ইঞ্চি বাই 25 ফিট 3 ইঞ্চি হচ্ছে কলাম টু কলাম এই বিল্ডিং এর ডিজাইনটা করা। আর সামনে যেই বারান্দার অংশ হচ্ছে আপনার 29 ফিট 3 ইঞ্চি। তো এত কম জায়গার ভিতরে একটা বাড়ি হবে সেটা আসলে কল্পনা, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে এত কম জায়গায় রাউন্ড সিঁড়ি দিয়ে আবার বাড়ি হয় নাকি। উপরে গিয়ে কিন্তু আমাদের তিনটা বেডরুম, 12-13 এবং 10-12, এবং এখানে দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটা কমন, দুইটা বারান্দা, সামনে ডিজাইন দেওয়া আছে। এখানে প্রত্যেকটা বিষয় আমরা এই ড্রয়িং এর আলোকে কয়েকবার সাইট ভিজিট করেছি এবং তারপরে আমরা প্রত্যেকটা বিষয় যাতে ড্রয়িং অনুযায়ী হয় সেজন্য আমরা তদারকি করেছি। এখন এই যে আমাদের কাজটা দেখতে পাচ্ছেন যে কাজটা চলতেছে অলরেডি। তো কাজের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাজটাতে আমাদের উপরের যেই বারান্দার অংশ এবং সামনের যে শেড, ওইদিকে টয়লেটের অংশ, এবং এই পাশে আপনাদের যেই আমাদের লুবারের ডিজাইনটা ছিল, প্রত্যেকটা বিষয় আমরা এখানে তুলে ধরেছি। আসুন আপনাদেরকে আমরা ভিতরের অংশটা দেখাই। এ হচ্ছে আমাদের মূল এন্ট্রেন্স, এটা আমাদের মূল এন্ট্রেন্স, এবং এই মূল এন্ট্রেন্সের এই হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এটা আমাদের ড্রয়িং রুম। এইখানে ড্রয়িং রুমটা, এখানে একটা জানালা এখনো কাটা হয় না, এটা ভুল করছে ওরা, আমরা চোখে পড়ছে। তো ভিতরে হচ্ছে আমাদের এই যে রাউন্ড সিঁড়ি, এত অল্প জায়গায় রাউন্ড সিঁড়ি, আসলে এটা কল্পনার বিষয়, অনেকেই চিন্তা করেন এত অল্প জায়গায় কেমনে রাউন্ড সিঁড়ি হয়। এখানে একটা বেডরুম আছে অনেক বড়, 12-13 রুম। অনেকেই বড় করেন যে রুম ছোট, না, এই যে অনেক বড় রুম দেখেন, অনেক বড় রুম এবং 4.5-5 ফিটের জানালা, অনেক বড় জানালা। এখানে একটা টয়লেট, এটা হচ্ছে এই এরিয়ার জন্য পুরোটা টয়লেট। এই আমাদের ডাইনিং স্পেস, এই যে আমাদের হচ্ছে ডাইনিং স্পেসটা, এবং এখানে হচ্ছে আমাদের কিচেনটা। কিচেনটা অনেক বড়, 7-12, মানে অনেক বড় কিচেন। তো ডুপ্লেক্স বাড়িতে কিচেনটা বড় হবে এটা সবারই চাহিদা থাকে, সে কারণে আমরা এইভাবে কিচেনটা সাজিয়েছি।
আমরা এখন দোতলায় চলে যাচ্ছি, রাউন্ড সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যাচ্ছি। এই যে আমাদের রাউন্ড সিঁড়ি, আমরা দোতলায় রাউন্ড সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি। তো রাউন্ড সিঁড়ি দিয়ে আসার পরে অল্প জায়গায় তিনটা বেডরুম, এটা কিভাবে সম্ভব হলো? এখানে 12 তলার একটি মাস্টার বেড, এখানে হচ্ছে আমাদের একটি টয়লেট আছে, এখানে একটি বারান্দা আছে এবং ইউনিক ডিজাইনের বারান্দা বলতে পারেন, একটু আনকমন। এবং এই পাশে এসে আমরা এটি কমন টয়লেট, এটা এখানে একটি 12-13 রুম। দেখেন 12-13 রুম অনেকে মনে করেন ছোট, কত বড় রুম। এবং এখানে একটি বারান্দাও আছে রুমের সাথে। আলহামদুলিল্লাহ বাড়িটা ফুল কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন। এখানে একটি 10-12 একটি রুম, দেখেন এখানে রুমটাও খুব সুন্দর। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভেন্টিলেশনের জন্য সুব্যবস্থা আছে, পর্যাপ্ত আলো আছে। এই হচ্ছে আমাদের ছাদ, বা আমরা এদিক দিয়ে ছাদে চলে যাব। তো এই যে কম জায়গায় একটা রাউন্ড সিঁড়ি হলো, বেডরুম হলো, উপরে নিচে মিলে আমাদের ড্রয়িং রুম সব 5টা রুম, এবং নিচে একটা টয়লেট, উপরে দুইটা টয়লেট। তো আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আমরা কম বাজেটে অর্থাৎ 40-45 লাখ টাকায় বা 35-40 লাখ টাকায় কি করব, কি বাড়ি করলে সুন্দর হবে? এই বাড়িটা করতে পারেন, এই বাড়িটা অনেক সুন্দর। আমরা এই বাড়িটা আপনাদেরকে সাজেস্ট করব। এবং আমাকে অনেকে ফোন দেন, ভাই যদি আপনি বাড়ির কাজ করেন বা আপনার করার চিন্তা থাকে ফোন দিবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। তো এই হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ বাড়িটার কাজ ঠিক এভাবেই গড়ে উঠবে, যেভাবে আমাদের এই ফাইলটাতে আছে এভাবে ইনশাল্লাহ হবে। আপনারা দোয়া করবেন আমরা যাতে ওনাকে এভাবে ফাইলটা বুঝাই দিতে পারি। এবং আমাদের ফাইলের প্রত্যেকটা কাজ, কালার কম্বিনেশন এবং ডিজাইন সিস্টেম ইনশাল্লাহ এইভাবেই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।